ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের বোমা বর্ষণে একদিনে আরও তিয়াত্তর জন নিহত হয়েছেন। এর মধ্যে কেবল গাজা সিটিতেই নিহত হয়েছেন তেতাল্লিশ জন। এই পরিস্থিতিকে গণহত্যা আখ্যা দিয়ে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে হামাস।
ইসরায়েলি হামলার বর্বরতার তীব্রতা এতটাই ভয়াবহ যে স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের ওপর হামলা চালাচ্ছে তারা। বুধবার শেখ রাদওয়ান এলাকায় স্কুলে আশ্রয় নেওয়া মানুষের তাঁবুতে ইসরায়েলি সেনাদের ছোড়া গ্রেনেডে আগুন ধরে যায়। আশ্রয়কেন্দ্র ও তাঁবুতে থাকা পুরো পরিবারকে একসঙ্গে হত্যা করা হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। বুধবার গাজা সিটি ও আশপাশের এলাকায় তীব্র বোমাবর্ষণ চালায় ইসরায়েল সেনারা। গাজার গণমাধ্যমের তথ্য অনুযায়ী শুধু গাজা সিটিতে গত তিন সপ্তাহে অন্তত একশো রোবট বিস্ফোরণ ঘটিয়ে পুরো আবাসিক ব্লক ও মহল্লা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এ পরিস্থিতিতে হামাস জানায়, তারা একটি সর্বাত্মক যুদ্ধবিরতি ও ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। এদিকে চোদ্দ থেকে একত্রিশ আগস্টের মধ্যে জোরপূর্বক নতুন করে বিরাশি হাজার মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে। জাতিসংঘ বলছে, ইসরায়েলের গাজা সিটি দখল অভিযান প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করতে পারে। অন্যদিকে উত্তর গাজায় দুর্ভিক্ষ শুরু হয়েছে এবং তা দ্রুত দক্ষিণে ছড়াচ্ছে। ইউনিসেফ সতর্ক করেছে, দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নাগাদ পাঁচ বছরের নিচের এক লাখ বত্রিশ হাজার শিশু তীব্র অপুষ্টিতে মৃত্যুর ঝুঁকিতে পড়বে। Abdullah Al Maruf, D B C news desk.